আসসালামু আলাইকুম এভরিওয়ান। মুসুর ডাল আর হচ্ছে কয়েক টুকরো মাংস দিয়ে কিভাবে ঘরেই খুব সহজে কাবাব তৈরি করে নেওয়া যায় আজকে ওই রেসিপিটি শেয়ার করছি। যারা বুটের ডাল ভিজিয়ে রাখা ঝামেলার জন্য হচ্ছে তৈরি করতে পারেন না বা চান না, তারা কিন্তু চাইলে মসুর ডাল দিয়ে খুব সহজে বাসায় এভাবে করে কাবাবটা তৈরি করে নিতে পারবেন। আর সেই সাথে কিন্তু দেখিয়ে দেব কিভাবে সারা মাসের জন্য হচ্ছে মানে রমজান মাসের জন্য কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন। একবার বানিয়ে হচ্ছে সংরক্ষণ করে রেখে দিলে রমজানের সময় ইফতারিতে বের করে জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমি এক বাটির মতো মুসুর ডাল ধুয়ে তারপরে হচ্ছে প্যানে দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি এক বাটির মতো হচ্ছে হাড় ছাড়া মুরগির মাংস, মানে একটা ব্রেস্ট পিস দিয়ে দিচ্ছি। সাথে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি, আরও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদও দিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু পানি দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে মসুর ডাল নিয়েছি তো অল্প সময় কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিটের মতো হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু ডালটা মানে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি পানিটাকে এরকমভাবে হচ্ছে শুকিয়ে নিয়েছি। এরপরে আমি মানে ম্যাশ করে নিয়েছি, চাইলে ব্লেন্ড করে নেওয়া যাবে। এরপর এর মধ্যে দুইটার মতো আমি পাউরুটির গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়েছি, তিনটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া, এক চা চামচের মতো আমি মরিচের গুঁড়াও দিয়েছি, এক চা চামচের মতো আমি চাট মশলা দিয়ে দিয়েছি, এখানে কাবাব মশলাটাও দেওয়া যাবে। আরও আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া, এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা দিয়েছি, একটার মতো লেবু আমি কষলে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু ডিমের শুধু কুসুমটাও দেওয়া যাবে, আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবার সব কিছু শুধু হাতের সাহায্যে খুব ভালোভাবে মানে মিশিয়ে নিতে হবে। এই সময় যদি খুব বেশি নরম মনে হয় তাহলে কিন্তু আরও একটু পাউরুটির গুঁড়া দিয়ে দিতে পারেন, আর খুব বেশি পরিমাণে শক্ত মনে হলে আরও একটু ডিম দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে হাতটাকে ক্লিন করে নিয়েছি, আমার কোনো কিছু দেওয়ারই দরকার হয়নি, সব পারফেক্ট আছে। আমি হাতটাকে ক্লিন করে হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। আর এভাবে করে কাবাব বা টিকিয়ার শেপে আমি তৈরি করে নিব। চাইলে যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন, লম্বা করেও কিন্তু তৈরি করে নেওয়া যাবে, যার যার ইচ্ছা অনুযায়ী নেবেন। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো কাবাবই বানিয়ে নিয়েছি। সবগুলো কাবাব আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে এনেছি, আর কাবাবগুলো কিন্তু ওইভাবে শক্ত হয়ে গিয়েছে। এখন আমি প্লেট থেকে সাবধানে উঠিয়ে নিচ্ছি।
এখন আমি একটা এয়ারটাইট বক্সে এইগুলো হচ্ছে সংরক্ষণ করে রাখবো ইফতারের জন্য। রোজার মাসে কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু সময়ও বাঁচে, আবার সেই সাথে কষ্টও কম হয়। একসঙ্গে অনেক নাস্তা বানাতে গেলে দেখা যায় সময়ও হাতে পাওয়া যায় না, সেই সাথে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আগে থেকে কিছু খাবার এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু আমাদের সময়ও বাঁচে, সেই সাথে কষ্টটাও কমে যায়। তো কিছু আমি হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি, বাকিগুলো আপনাদের সঙ্গে ভেজেও শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। এরপরে এক এক করে নাস্তাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পর্যাপ্ত কালার আসা পর্যন্ত ভেজে নিব। চুলার জালটা কিন্তু অবশ্যই মাঝারিতে রাখতে হবে, একদম হাই আঁচে কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালারটা চলে আসবে। বাট ভিতর থেকে ভালোভাবে কুক না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এর জন্য চুলার জালটা অবশ্যই মাঝারিতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আজকে আমি সসের সঙ্গে পরিবেশন করছি, আপনারা সস অথবা মেয়োনিজ যে কোনো কিছুর সঙ্গে, চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, আবার এমনিও খেতে পারেন। যেভাবে খান খেতে ভীষণ মজা লাগে, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ফলো করে বাসায় যদি কেউ বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন যে খেতে আসলে কেমন হয়েছে। চেষ্টা করেছি খুবই সহজভাবে দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।